ওই কি রে, আই লাগানো পার্টির কি যেন নাসিরউদ্দিন পাটোয়ারি, তুই নাকি পদত্যাগ করছিস এনসিপি থেকে? এটা কি নতুন কোনো নাটক? তুই আবার নতুন কোন নাটকের জন্ম দিবি? আর তুই পদত্যাগ করলে 250 সিটে কে জিতবে রে? হ্যাঁ, তুই না ঘোষণা করছিস বিএনপি পাবে বেশি হলে 50টা সিট, আর বাকি 250 সিট নাকি তোরা পাবি, মানে তুই পাবি। এখন তুই পদত্যাগ করছিস, মানে এ কেমন কথা? জাতি কি এটা মেনে নেবে? আমরা তো তোর 250 পদে, মানে 250 সিটে জিতা দেখার জন্য বইসা আছি সেই অতি আগ্রহে। আমরা এখনো কিছু করলামই না, তার আগেই পদত্যাগ। হ্যাঁ, তোর উপর তো এখনো ডিম ডিম থেরাপি হয় নাই, হয়েছে? হয় নাই তো, আরো কত থেরাপি বাকি। পদ ছেড়ে দিলি, কোন পদে যাবি রে? বিএনপি ডাকছে, বিএনপিতে যোগ দিবি? তুই যে পদেই যোগ দে, যে দলে যোগ দে, জনগণ আমরা মনে রাখবো তোকে, বুঝছিস? যতক্ষণ পর্যন্ত আমরা তোর থেরাপি না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত তুই আমাদের হৃদয়ে একেবারে বসিয়া থাকিবে, গাঁথিয়া থাকিবে, সেলাই করিয়া থাকিবে। ছোটার কোনো লক্ষণ নাই, বুঝছিস? কোনোভাবেই ছোটা সম্ভব না। হ্যাঁ, উরে বাবা রে বাবা রে বাবা, এরে খালি সামনে মাইক্রোফোন দেন কেউ, এ তো থামেই না। এই যে কিছুদিন আগে যেন কি কি বলছে, শাপলা প্রতীক নিয়ে বলছে, নির্বাচন নিয়ে বলছে, ইসি নিয়ে বলছে, আওয়ামী লীগ নিয়ে তো অহরহ বলে। এমনকি সেই দিনে নাক টেপা দল, হ্যাঁ মানে ভূমিষ্ঠ ঠিক মতন হয় না, ওই যে হয় না যে জন্মের সময় মাঝপথে আটকায় যায়, পরে হয় ডাক্তাররা টাইনা বাইর করে, আর নইলে মারে বলে যে পুশ করেন পুশ করেন, তখন মা একটু জোরে শক্তি দিতে হয়, তারপরে বাইরে হতে হয়। মানে আধা পথে ঠেক্কা ছিল, জন্ম তখন এখনো হয় নাই এই দলের। হেরা কইয়া ফেলে 250 সিটে হেরা জিতবে, 50টা সিট অন্যরা পাবে, মানে বিএনপি পাবে আর কি। ভাবা যায়? ওরে নাসিরউদ্দিন পাটোয়ারি, কি কইলি রে, কি দেখাইলি রে ভাই? কোন নাটকের শুটিং এটা একটু খালি হিডাও কই আজারে ভাই, আমরা জনগণ আর তোদের নাটক নিতে পারতেছি না ভাই, কত নাটক করবি? এটা কি অভিমান যে যমুনাতে তোকে কেন নিয়ে যায়নি, কেন সার্জিস আর নাহিদ গেল তোকে সাথে নিল না, এই অভিমান দেখাচ্ছিস এরকম কিছু? নাকি ওই যে একটু আগে দেখলাম যে তোদের অফিসের সামনে, বাংলা মোটরের তোদের অফিসের সামনে মনে হয় এই 10-15 জন কারা যেন ইয়া করতেছে, অবরোধ কইরা বসে আছে, ওই ডরে ছেড়ে দিছিস পদত্যাগ? এই 15 জনের অবরোধ দেখে ডরাই গেছিস? আওয়ামী লীগের অবরোধ তো দেখোসই নাই, ছাত্রলীগের অবরোধ দেখোসই নাই, এদেরকে নিষিদ্ধ করে রাইখা দিছিস। এদের মানে এরা যে কি প্রতিবাদটা তোদের দেখাবে সেইটার ছিটা ফোটাও তো এখনো দেখোস নাই রে। এখন কইলজা কাইপা গেলে কেমনে 250 সিটে নির্বাচন করবি রে তুই? হ্যাঁ, পদত্যাগ করিস না, করিস না। এখন কি পরবর্তী নাটক তোর হাতে পায়ে কে ধরতে যাবে এরকম কিছু আছে, সেটা দেখার জন্য অপেক্ষা করলাম। তারপর আরো কি জানো, নাসিরউদ্দিন পাটোয়ারি তো সেই স্যামরা যে তার নিজের এলাকাতেও অবঞ্চিত ঘোষণা হয়েছে, সেটা না? হ্যাঁ, আমি চিন্তা ভুল করি নাই, দেখছি তো তার নিজের এলাকাবাসী তার অবঞ্চিত ঘোষণা করে রাখা দিছে। সি কি লজ্জা রে ভাই, কি লজ্জা ভাই। নিজের এলাকায় যারা থাকে অবাঞ্ছিত, তারা আবার জনগণের জন্য জনকল্যাণমূলক কাজও করবে, জনগণের হৃদয়ে জায়গা করে নিবে, আবার জনগণ একেবারে জনগণের ভোটে ২৫০ সিটে নির্বাচন করে ফেলবে। বোঝেন হ্যাঁ যোগ্যতা। ওরে নাসিরুদ্দিন রে, কি খেলা দিলি রে নাসিরুদ্দিন, মানতে পারছি না, আমার হৃদয় ভেঙে খান খান হয়ে যাচ্ছে। তবে এইটা সিওরিটি দিয়ে রাখছি 100%, যত জায়গা থেকে পদত্যাগ কর, যত নতুন দলে যুক্ত হ, তোর নিরাপত্তা বা তোদের নিরাপত্তা দেওয়ার মতন কোনো বাপের বেটা বাংলাদেশে পয়দা হয় নাই, এইটুক খালি বইরা রাখলাম, ঠিক আছে? কারণ তোদের সব কিছু তো রেকর্ডেড, তো সেগুলো তো মুছে ফেলা যাবে না। সেগুলো কথা ভুল বলেছিস, সেগুলো বলিসই নাই, এগুলোও কোনোদিন বলতে পারবি না, তাই না? সব রেকর্ড আছে। ওর জন্যই বললাম যে যে দলে তুই আবার গিয়ে ঢোক, যার পায়ের নিচে আশ্রয় নে, খেতার নিচে আশ্রয় নে, বউয়ের আঞ্চলের নিচে আশ্রয় নে, এমনকি কোনো অন্য দলের নেতার বউয়ের মানে কোলের মধ্যেও যদি আশ্রয় নেস, তারপরও আওয়ামী লীগ ছাত্রলীগ তোকে ছাড়বে না, এটা মাথায় রাখিস। তোর নিরাপত্তা দেওয়ার মতন বা তোদের এই যে লাগানো পার্টির প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দিবে এই রকম বাপের বেটা বাংলাদেশে নাই। বাংলাদেশে কেন, সারা বিশ্বেও খুঁজে পাবি না, বুঝলি?